আমরা তো সেট হওয়ার পরিকল্পনায় প্রতিযোগিতার মধ্যে পড়ে আছি। বান্দা দৌড়াচ্ছে রাত দিন, সকাল বিকাল, কোনো সময় তার কাছে ফুরসত নেই। সে আছে আমি সেট হয়ে যাব, পড়াশোনা শেষ করলে আমি সেট হয়ে যাব, এরপরে ভালো একটা চাকরি পেলে আমি সেট হয়ে যাব, আমি একটা ভালো পরিবার থেকে বিয়ে শাদী করলে সেট হয়ে যাব, এরপর আমার সন্তান সন্ততি হলে সেট হয়ে যাব, সন্তানদেরকে ভালো মানুষের মতো মানুষ করতে পারলে সেট হয়ে যাব, এরপরে আমি যদি বাড়ি করতে পারি সেট হয়ে যাব, গাড়ি করতে পারলে সেট হয়ে যাব, আমি যদি বিশাল খ্যাতি অর্জন করতে পারি সেট হয়ে যাব। এভাবে সেটিংয়ের পাল্লায় পড়ে, পেছনে পড়ে বান্দা দৌড়াতে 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 দেখা যায় মাঝপথে তার প্রাণ পাখি তার শরীর থেকে বের হয়ে গেছে। এখনো বান্দা রেস করছে সেট হওয়ার জন্য। এরপরে বান্দা অসহায় হয়ে গেছে, তাকে সেখান থেকে সে নিজে নিজের ঘরে আসতে পারছে না, মানুষের সহায়তায় তাকে আনা হলো। তাকে খাটিয়ার তোলার আগে গোসল দেওয়ার জন্য শুয়াইয়ে দেওয়া হলো, তার কাপড় খুলে নেওয়া হচ্ছে। বান্দা বারণ করতে পারছে না যে বান্দা আমার কাপড় খুলে নেওয়া হচ্ছে কেন, সে বারণ করতে পারছে না। এবং দেখা যায় যখন তার বডি শক্ত হয়ে গেছে, ওই কাপড় আর স্বাভাবিকভাবে তার শরীর থেকে খোলা হচ্ছে না, বরঞ্চ কাঁচি দিয়ে কেটে ফেলা হচ্ছে, কেটে নিয়ে তার শরীর থেকে জুদা করা হচ্ছে। দেখুন কত দামি কাপড় পরা আছে বান্দা, অনেক শখ করে কাপড় ক্রয় করেছিল, তার পরনে কাপড় যেটাতে তার ভাবমূর্তি ফুটে উঠত, তার সামাজিক স্ট্যাটাস ফুটে উঠত, সেই বান্দার কাপড়টাকে কাঁচি দিয়ে কেটে তার শরীর থেকে আলাদা করে ফেলা হচ্ছে। বান্দা তার ওয়াশরুমে কাউকে যেতে দিত না, আজকে ওই ওয়াশরুমে চতুর্দিকে বান্দারা দাঁড়িয়ে তার গোসলটা সারানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। তার গায়ের উপরে পানি ঢেলে দেওয়া হচ্ছে। বান্দা কতটুকু পানি ব্যবহার করবে সেটার ব্যাপারে মতামতও দিতে পারছে না। তারা যতটুকু ভালো মনে করছেন, উত্তম মনে করছেন, সুন্নাত মোতাবেক তার উপরে পানি তারা ঢেলে দিচ্ছেন, তার শরীরটাকে ধুয়ে দিচ্ছেন, এরপরে গা মুছে দিচ্ছেন। তার পরনের কাপড় আগেই খুলে নেওয়া হলো, এখন তাকে তিনটি সাদা কাপড়ের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হলো, তার মুখটা লুকিয়ে দেওয়া হলো। এরপর বান্দা জানাজার মাঠে নিজে নিজে যেতে পারে না, বান্দারা তাকে কাঁধে তুলে নেয়, আদর করে। আমার পেয়ারা রসুল 1450 বছর আগে মুমিন মুসলমানের ইজ্জত রক্ষা করে গেছেন। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। কোন মুসলমান ইন্তেকাল করলে যেন তাকে ডাস্টবিনের পণ্য মনে করে ফেলে দেয়া না হয়, গর্ত করে যেন তাকে নিক্ষেপ করা না হয়। আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা হাজারো গুনাহগার হোক না কেন, ওই বান্দা আল্লাহর কাছে বড় মহাব্বতের, কারণ তার জুবানে আল্লাহর নাম উচ্চারিত হয়েছে।
ওই বান্দার জুবানে আল্লাহর কলেমা উচ্চারিত হয়েছে, বান্দা বড় দামি হয়ে গেছে, তাকে সম্মানিত করো, তাকে হেলায় ফেলায় অবজ্ঞা করে নয়, বরঞ্চ কাঁধে তুলে তোমরা জানাজার ময়দানে নিয়ে যাও। সেখানে গিয়ে তার জন্য দোয়া করো, সালাতুল জানাজা পড়ো। এরপর বান্দাকে নিয়ে কবরের পারে সে একা যেতে পারে না, তাকে কাঁধে করে আবার নিয়ে যাওয়া হলো। কবরে সে নিজে নিজে নামতে পারে না, তাকে সেখানে নামানো হলো। এরপর তার কাফনের মুখের দিক থেকে কাফনের গিট খুলে দেওয়া হলো, আর বান্দার চেহারা কেবলামুখী করে সেট করে দেওয়া হলো। এখন বান্দা সেট হয়েছে। সারা জীবন তো সেটিংয়ের পেছনে দৌড়াইছে, সে সেট হয়ে যাবে, সেট হয়ে যাবে প্রতিযোগিতা করেছে। আপনজনের খোঁজ খবর নেয়ার জন্য তার কাছে ফুরসত ছিল না, সময় ছিল না। বান্দার আসল সেটিংটা কোন সেটিং? বলে কবরে দেওয়ার পরে বান্দাকে শিখিয়ে দেওয়া হয়, বান্দাকে জানান দেওয়া হয়, তোমার একমাত্র সেটিং হচ্ছে কাবার মালিকের দিকে। তোমার চেহারা থাকবে কাবার মালিকের দিকে। কাবার মালিক যদি তোমার উপরে রাজি হয়ে যায়, বান্দা তোমার বেড়া পার হয়ে যাবে। কিন্তু আজ আমরা জীবনকে সেটিং করার জন্য, সেট করার জন্য প্রতিযোগিতা, কম্পিটিশনে পড়ে আছি। তাই জীবন ফুরিয়ে যাবে, হারিয়ে যাওয়া, কেউ থেকে যাবে না। আমাদের পূর্বপুরুষ ওনারাও জীবনে অনেক শাইন করেছেন, অনেক আলোকিত, বর্ণিল, বর্ণাঢ্য ওনাদের জীবন ছিল। কিন্তু আজ কবরের মাটিতে সবাই শুয়ে আছে কিনা? একটু কথা বলেন, আছে কিনা? আমি আপনি চাইলেও তাকে নরম বিছানায় আনতে পারবো? কারণ তিনি আল্লাহর হয়ে গেছেন, আলেমে বরজাখে চলে গেছেন। আজ না হয় কাল আমার আপনার জন্য মসজিদের মিনার থেকে বলা হবে, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক বান্দা আজ চলে গেছে, তার জানাজায় শরিক হওয়ার জন্য আপনারা আসুন, তার মাগফিরাত কামনা করুন। আজ হয়তো মিম্বর থেকে অন্য কারো নাম হচ্ছে, কিন্তু আগামী দিন আমার নাম হতে পারে না, এটার কোনো গ্যারান্টি আছে?